হ্যালো গাইস, আমি হলো এমডি রকি বস, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আজকে জিয়া পার্কে আসছি, ঢাকা থেকে রাজশাহী এসেছি। এই দেখেন জিয়া পার্ক, অক্টোপাস। তারা না এখনই চিল্লানা শুরু হবে, খালি দেখতে থাকেন। দেখেন আপনারা সেখানে উঠতে পারেন। আর দেখেন এবার চিল্লানা শুরু হবে আরো কাছ থেকে। আজান দিচ্ছে, কথা বলবো না, আজানের সময় কথা বলবো না এখন। এটা তো কেবল ধীরে হচ্ছে, আরো জোরে আছে। আমি যেটা ভয় পেয়েছি জীবনে, আমি একবার ছোটোবেলাতে উঠেছিলাম, আমার তো যে চিল্লান বলতে গেলে চিল্লান না তো, খালি চোখ দিয়ে খালি পানি বেরোচ্ছিল। আমার চোখে সমস্যা আছে। যারা এখনও সিঙ্গেল আছেন তারা মিঙ্গেল হওয়ার চেষ্টা করে না, চেষ্টা করলে আপনার এই সমস্যা হবে, আপনার বাপের টাকা। আমি এটা বলছি না আপনারা ইয়া করেন না, আপনাদের ইচ্ছা, আমি খালি বললাম। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন, আর যারা করে আছেন পাশে আছেন আমার, তাহলে আপনারা তাহলে পাশে থাকবেন। আরও যারা আপনার বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করেন।